ফের Kabul এ জঙ্গি হামলা। আজ সকাল 6:30 নাগাদ Kabul আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে একটি আত্মঘাতী বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে 3 বিদেশি সহ 4 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। হামলার দায় স্বীকার করেছে তালিবান। এখন গোটা এলাকা ঘিরে রয়েছে আফগান সেনা। আফগান গোয়েন্দা সূত্রের খবর, বিমানবন্দর সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় বিস্ফোরণ রাখা থাকতে পারে, তাই ওই এলাকায় তল্লাশি চলছে। সাধারণের প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়েছে। তৃণমূলের 21শে জুলাইয়ের সমাবেশের পর সেই একই জায়গায় সমাবেশ করতে চায় উত্তর 24 পরগনা জেলা সিপিএম। গতকালই সন্ধ্যায় জেলা নেতৃত্বের মধ্যে এ বিষয়ে প্রাথমিকভাবে আলোচনা হয়েছে। কথা হয়েছে আলিমুদ্দিনের সঙ্গেও। জেলা নেতৃত্ব পুজোর পর ধর্মতলায় এই সমাবেশ করতে চান। 2রা ও 3রা আগস্ট উত্তর 24 পরগনা জেলা কমিটির বৈঠক। সেখানেই সমাবেশের দিনক্ষণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। উত্তর 24 পরগনা জেলা সিপিএম নেতৃত্বের দাবি, তৃণমূলের সমাবেশে যত সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন, ধর্মতলায় সভার অনুমতি দেওয়া হলে শুধু একটি জেলার আহ্বানেই তার থেকে বেশি সংখ্যক মানুষ হাসির করে দেখাবে সিপিএম।
আসানসোলের বিজেপি সাংসদ বাবুল সুপ্রিয়র উদ্যোগে সাফল্য। ধুঁকতে থাকা হিন্দুস্থান কেবলস লিমিটেড অধিগ্রহণ করতে চলেছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড এবং রাষ্ট্রায়ত্ত সংস্থা পুনরুজ্জীবন বোর্ড। সোমবার চূড়ান্ত অনুমোদন দিল প্রতিরক্ষা মন্ত্রক। 1952 সালে পশ্চিমবঙ্গের রূপনারায়ণপুরে তৈরি হয় হিন্দুস্থান কেবলস। এ রাজ্যের নরেন্দ্রপুরের পাশাপাশি হায়দ্রাবাদ এবং উত্তরপ্রদেশের নৈনিতেও এই সংস্থার কারখানা রয়েছে। যদিও 2003 থেকে সংস্থার পশ্চিমবঙ্গ এবং হায়দ্রাবাদের কারখানায় উৎপাদন বন্ধ, কারণ এই কারখানা দুটিতে যে ধরনের কেবল তৈরি হতো বর্তমানে বিএসএনএল এবং এমটিএনএল তার ব্যবহার বন্ধ হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে ধুঁকতে থাকা এই রাষ্ট্রায়ত্ত সংস্থার পুনরুজ্জীবনের উদ্যোগ নেওয়ার জন্য দীর্ঘদিন ধরেই দাবি জানাচ্ছিলেন সংস্থার শ্রমিকরা। সাংসদ নির্বাচিত হওয়ার পর শ্রমিকরা আবেদন জানান বাবুল সুপ্রিয়র কাছে। বাবুল তাদের বলেন, বিভেদ ভুলে সমস্ত শ্রমিক সংগঠন একজোট হয়ে তার কাছে দাবি পেশ করার জন্য। এরপর একজোট হয়ে বাবুলকে একটি চিঠি লেখে শ্রমিক সংগঠনগুলি। সংস্থার পুনরুজ্জীবনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আর্জি জানানো হয় তাকে। সেই চিঠি পাওয়ার পর দিল্লিতে গিয়ে ভারী শিল্পমন্ত্রীর কাছে দরবার করেন আসানসোলের বিজেপি সাংসদ। তারপরই মিলল চূড়ান্ত অনুমোদন।
উত্তরবঙ্গ জুড়ে তীব্র হচ্ছে জাপানি এনসেফ্যালাইটিসের আতঙ্ক, ক্রমেই বাড়ছে আক্রান্তের সংখ্যা। স্বাস্থ্য দপ্তরের ভূমিকায় ক্ষোভ সর্বত্র। জাপানি এনসেফ্যালাইটিসে এখনও পর্যন্ত উত্তরবঙ্গের 4 জেলায় মৃতের সংখ্যা 100 ছাড়িয়েছে। আক্রান্ত হয়ে চিকিৎসাধীন 344 জন। জলপাইগুড়ির ধূপগুড়ি, ময়নাগুড়ি, মালবাজার ও কোচবিহারের মাথাভাঙায় রোগের প্রকোপ সবচেয়ে বেশি। স্থানীয়দের অভিযোগ, স্বাস্থ্য দপ্তর দেরিতে তৎপর হওয়াতেই রোগ মহামারীর আকার নিয়েছে। অভিযোগ, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র গিয়েও প্রয়োজনীয় চিকিৎসা মিলছে না। রোগ প্রতিরোধ নিয়ে সোমবার শিলিগুড়ির উত্তরকন্যায় উত্তরবঙ্গের স্বাস্থ্যকর্তাদের নিয়ে বৈঠক করেন স্বাস্থ্য অধিকর্তা। পরিস্থিতি যে ভয়াবহ তা তিনি মেনেও নিয়েছেন। জাপানি এনসেফ্যালাইটিস সংক্রমণ রুখতে অবিলম্বে শূকর স্থানান্তরের নির্দেশ দিয়েছে প্রশাসন। যেখানে সম্ভব হবে না সেখানে শূকরদের প্রতিষেধক দিতে হবে। নির্দেশিকা না মানলে বেআইনি শূকর প্রতিপালন কেন্দ্র উচ্ছেদ করবে প্রশাসন। পাশাপাশি সংক্রমণ এড়াতে জল ফুটিয়ে খাওয়ারও পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।